আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ক্লাসে আমরা শিখব তাশাহুদ। আত্তাহিয়াতু, আত্তাহিয়াতু আমরা নামাজে দুই রাকাত পড়ে পড়ে বৈঠক করে পড়ি, অথবা নামাজের শেষ বৈঠকে আমরা আত্তাহিয়াতু পড়ে থাকি। এই আত্তাহিয়াতু পড়ার পর দুরুদ এবং দোয়া মাসুরা পড়ে আমরা নামাজ শেষ করি। আত্তাহিয়াতু না পড়লে নামাজ হবে না। আসুন আমরা নামাজে আত্তাহিয়াতু সহিশুদ্ধ শেখার চেষ্টা করি। আজকের ক্লাসে আত্তাহিয়াতু অক্ষর ধরে ধরে বানান করে তাজবিদ সহ সহিশুদ্ধ শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ দিয়ে ক্লাস করবেন এবং যারা নামাজে আত্তাহিয়াতু ভুল পড়ে তারা যেন শিখতে পারে সেই জন্য যারা ফেসবুক থেকে দেখছেন লাইক, ফলো এবং শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আসুন ভিডিও শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা আলিফ, যখন হরকত আসছে তখন পড়তে হবে হামজা। হামজা যাবার আ, আ মিলবে তায়ের সাথে, এই লাম খালি পড়া লাগবে না। আত, তাই আছে তাই দিয়ে দুইবার পড়তে হবে। প্রথম আ মিলবে তায়ের সাথে আত, পরে তাই আছে জবর তা, আত্মা, তা জিহ্বার আগা উপরে দুই দাঁতের গোড়ায় লাগিয়ে তা, আত্মা। হাজের হি, কণ্ঠনালীতে চাপ দিয়ে হি, হি মিলবে ইয়ার সাথে হি, ইয়ার মাকরাস জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে হি মিলবে ইয়ার সাথে হি, ইয়া আবার আছে তার দিয়ে দুইবার হি মিলবে ইয়ার সাথে হি, পরে ইয়া আছে জবর, বামে খালি আলিফ, অর্থাৎ মাদের হরফ এক আলিফ টান। হি ইয়া, আত্মা হি ইয়া, তাপেস্তু আত্মা হি ইয়াতু। আমরা কিন্তু এই আত্মা হিয়াতু এই শব্দটাই বেশি ভুল করে থাকি। আত্মা হিয়াতু পড়ি, আত্মা ইয়াতু পড়ি, আত্মা ইয়াতু এভাবে পড়তে থাকি। আত্মা ইয়াতু যদি পড়ি, আত্মা ইয়াতু পড়লে হা বাদ যায়, ইয়া বাদ যায়, অর্থাৎ আত্মা হি, হি ইয়ার সাথে মিলবে হি, আত্মা হি ইয়া, হি কণ্ঠনালীতে চাপ দিয়ে ইয়া আবার জিহ্বার মাঝখানে উপরে চাপ হি, পরে ইয়া আবার মাঝের হরফ এক আলিফ টান হি ইয়া, আত্মা হি ইয়া, তাপেস্তু আত্মা হি ইয়াতু। লাম জের লি, লি মিলবে লামের সাথে লিল, লাম খাড়া যাবর লা, লিল্লা হাজির হি, লিল্লাহি, আল্লাহ শব্দ ডানে জের আসছে, আল্লাহ শব্দ পাতলা হবে, অর্থাৎ আল্লাহ হবে না, লা হবে। লিল্লাহি অজবর অ মিলবে সদের সাথে অস, সিন না কিন্তু সৎ, অস, সদে আছে তার যে দুইবার, অ মিলবে সদের সাথে অস, পরে সদে আছে জবর স, সা হবে না, অস, লাম জবর লা, অসলা, ও আলিফ জবর অ, মাদের হরফ এক আলিফ টান, অসলা অ, তাপেস্তু অসলা ওয়াতু।
অজাবর অ অমিলবে তয়ের সাথে অত, তা হবে না, তয়ে তাজদিদ দুইবার, অমিলবে তয়ের সাথে অত, পরের তয় আছে জবর ত, অত ত, ত মোটা হবে, জবর আসলে আকার প্রকাশ পায় না, অত ত, পরের তয় আছে জবর ত, এই ত মিলবে আবার এই ইয়ার সাথে, তাজদিদের অক্ষর ডান দিকের অক্ষরে ধরবে। অজাবর অ অমিলবে তয়ের সাথে অত, পরের তয় আছে জবর ত, ত মিলবে ইয়ার সাথে তৈ, ইয়া জিহ্বার মাঝখান উপরে তালুতে চাপ দিয়ে তৈ, পরের ইয়া আছে জের ই, জিহ্বার মাঝখান উপরে চাপ দিয়ে অতই ই, তৈ জিহ্বার মাঝখান উপরে চাপ, আবার ই জিহ্বার মাঝখান উপরে চাপ, তৈ ই, বা আলিফ জবর বা তাপেশ তু, অতই বা তু। এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে বা মাদের হরফ মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যাবে, বা মিলবে তায়ের সাথে, বাত, তাই মনে মনে সাকিন হয়ে যাবে, এটাকে আর্ধ সাকিন বলা হয়। অত্তয়িবাত আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়িবাত। হামজা জবর আ মিলবে সিনের সাথে আস, সিনে তাজদিদ দুইবার আস, পরে সিনে জবর সা, আসা, জিব্বা নিচে তাতে চাপ দিয়ে সা সফির হরফ আসা, লামালি জবর লা, আসসালা, মিম পেশ মু, আসসালামু, আইন জবর আ কণ্ঠনালীতে চাপ দিয়ে লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, আলাই, কাব জবর কা, আলাইকা, আসসালামু আলাইকা, হামজা জবর আ মিলবে ইয়ার সাথে আই, জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়ে আই, পরের ইয়ে আছে পেশ you, I U, হাজাবর হা, হা মিলবে এই নুনের সাথে, মাঝখানে এগুলো তিনটা খালি, সব খালি, এগুলো পড়া লাগবে না। হা, হা মিলবে, মুখ খোলা থাকবে, হা, হা মিলবে নুনের সাথে হান, নুনে তাজদিদ অজিব গুন্না, নুনে মিমে তাজদিদ গুন্না করা অজিব, তাহলে হা মিলবে নুনের সাথে হান অজিব গুন্না, পরে নুনে আছে জবর না, আইয়ু হান না, বাজের বি, বি মিলবে ইয়ার সাথে বি, বি দুটোর থেকে আর ইয়া জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়ে বি, ইয়া তাজদিদ দুইবার, পরের ইয়া আছে পেশ বি you, I U হান না বি ইউ, বি মিলবে ইয়ার সাথে বি, জিব্বার মাঝখানে উপরে চাপ দিয়ে বি ইউ না বি ইউ, অজাবর অ, রজাবর র, রা হবে না, অ র, র মিলবে হায়ের সাথে রহ, অ রহ, কণ্ঠনালীতে চাপ দিয়ে অ রহ, মিম জবর মা, তাপেশ তু, তু মিলবে লামের সাথে তুল, লাম খাড়া জবর ল, হাজির হি, তু ল হি, এখানে আল্লাহ শব্দ ডানে পেশ আসছে, এই জন্য আল্লাহ শব্দ মোটা হবে, অর্থাৎ ল হবে। রহমাতুল্লাহি, অজাবর অ, বাজাবর বা, রজাবর রা, অবা র কোনো টান নাই, অবা র, র রা হবে না, অবা র, কাফালি জবর কা, তা পেশ তু, হা উল্টা পেশ হু, অবা র কা তু হু, এখানে আমরা অক্ষ করব, অক্ষ করলে এই তু মিলবে হায়ের সাথে তুহ, কা একালিপ টান দিয়া তু মিলবে হায়ের সাথে তুহ, আমরা জানি হায় অক্ষ হলে এখানে আর্ধে সাকিন হয়ে যায়, অর্থাৎ হায় সাকিন হয়ে যাবে, তু মিলবে হায়ের সাথে তুহ। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামজা জবর আ, আমিল বে সিনের সাথে আস, সিন জবর সা, পরের সিনে জবর সা, সিনে তারজি দুইবার আচ্ছা। হামজা জবর আ, আমিল বে সিনের সাথে আস, পরের সা আছে জবর, পরের সিনে জবর সা, আচ্ছা। লাম আলিফ জবর লা, আসসালা, মিম পেশ মু, আসসালামু। আইন জবর আ, লাম জবর লা, লামেল বিয়ের সাথে লাই, আলাই, হা কণ্ঠনালীতে সব দিয়ে আলাই, নুন আলিফ জবর না, আলাইনা, আসসালামু আলাইনা। অ জবর আ, আইন জবর আ, কণ্ঠনালীতে সব দিয়ে লাম খাড়া জবর লা, ও আলা। আমরা জানি ইয়ার ডান পাশে জবর আসলে জবর অক্ষর একালিপ টানতে হয়, ইয়া পড়া লাগে না। ও আলা, আইনজির ই, বা আলিফ জবর বা, ই বা, ই সাপ দিয়ে বা একালিপ টান, ই বা, দালদের দি, দি মেলবে লামের সাথে দিল, লাম খাড়া জবর লা, দিল্লা হাজির হি, দিল্লাহি। এখানে আল্লাহ শব্দ ডানে জের আসছে, আল্লাহ শব্দ পাতলা হবে, লা হবে, ল হবে না। ইবাদিল্লাহি, ইবাদিল্লাহি, এই হিমেলবে আবার সদের সাথে, এখানে আলিফ লাম খালি পড়া লাগবে না, তাহলে হিমেলবে সদের সাথে, হিস, হিস সদ, এটা সদে তার দুইবার, পরে সদে আছে জবর, বামে খালি আলিফ, অর্থাৎ মাদের হরফ, হিমেলবে সদের সাথে হিস স, মাদের হরফ একালিফ টান, হিস স, লামজের লি, হিস লি, হাজির হি, হিমিলবে ইয়ার সাথে হি, হি মিলবে নুনের সাথে হিন, অর্থাৎ এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে জেরের বামে ইয়া সাকিন, মাদের হরফ, মাদের দিয়ে তিন আলিফ টান হয়ে যায়, লাস্টের অক্ষরে মনে মনে সাকিন ধরে, তাহলে হি মিলবে নুনের সাথে হিন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। হামজা জবর আ, আমিল বে শিনের সাথে আশ, হাজাবর হা, দাল ফিরদু হাদু, আশ হাদু, শিন শাসা আওয়াজ হবে জিহ্বার মাঝখানে উপরে চাপ দিয়ে, আশ হাদু, হা কণ্ঠনালীর শুরু থেকে, অর্থাৎ মুখ খোলা থাকবে, আশ হাদু। হামজা জবর আ, আমিল বে নুনের সাথে আন, এখানে আসছে নুন সাকিনের নিয়ম, অর্থাৎ নুন সাকিনের পরে আসছে লাম। আমরা জানি নুন সাকিন এবং তানবিন একই জিনিস, নুন সাকিন এবং তানবিনের বাম পাশে লাম অথবা র আসলে তাজদিদ ধরে গুন্না ছাড়া মিলিয়ে পড়তে হয়, কোনো গুণ্য হবে না, মিলিয়ে পড়তে হবে। তাহলে আ মিলবে এই লামের সাথে আল, এই নুন সাকিন পড়া যাবে না, কারণ সাকিনের সাথে তাজদিদের পাওয়ার বেশি, এই জন্য সাকিনের অক্ষর লেখায় থাকবে, তাজদিদের অক্ষর পড়তে হবে। তাহলে আ মিলবে লামের সাথে আল, লাম আলি জবর লা, এখানে আবার আরেকটা নিয়ম আসছে, মাদের হরফের বামে লম্বা হামজা, অর্থাৎ হামজায় হরকত থাকলে গোল হামজা আর আলিফে হরকত থাকলে লম্বা হামজা বলা হয়। এই লম্বা হামজা যদি আলাদা শব্দে আসে মাদের হরফের বাম পাশে, তাহলে এটাকে তিন আলিফ টানতে হবে, আর উপরে তিন আলিফের সংকেত আছেই। আশহাদু আল্লা হামজা জেরি লাম খারা জবর লা, ইলা খারা জবর একালিপ টান, ইলা হাজাবর হা, হামজা জেরি ই মিলবে লামের সাথে ইল, লামে তাসদিদ দুইবার, লা মিলবে এখানে মাঝখানে খালি, এই লা মিলবে আবার এই লামের সাথে ইল্লাল, হামজা জেরি ই মিলবে লামের সাথে, লা মিলবে এই লামের সাথে লাল, ইল্লাল লাম খারা জবর ল, ইল্লাল ল হাফেশু, ইল্লাল্লাহু, খারা জবরের জন্য একালিপ টান, আর আল্লাহ শব্দ ডানে জবর আসার কারণে আল্লাহ হবে, মোটা হবে, ইল্লাল্লাহু অজবর হামজা জবর আ মিলবে সিনের সাথে আশ, ওয়া আশ হাজাবর হা দাল ফিরদু হাদু, ওয়া আশ হাদু হামজা জবর আ মিলবে নুনের সাথে আন, নুনে মিমে তাজদিদ গুন্না করা অজিব, নুনের তাজদিদ অজিব গুন্না, আন পরে নুনে জবর না, আন না, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না, মিম পেশ মু, হা জবর হা কণ্ঠ নিচে চাপ দিয়ে হা মিলবে মিমের সাথে হাম, মিমে তাজদিদ অজিব গুন্না, নুনে মিমে তাজদিদ গুন্না করা অজিব, হা মিলবে মিমের সাথে হাম, পরের মিমে জবর মা, হাম মা অজিব গুন্না, পরের মিমে জবর হাম মা, দাল দুই জবর দান, মুহাম্মাদান, এখানে আসছে তানবিন, তানবিন নুন সাকিন একই জিনিস, তানবিনের পরে আসছে আইন, অর্থাৎ ইজারের হরফ, কোনো গুণ্য হবে না। মুহাম্মাদান, আইন জবর আ মিলবে বায়ের সাথে আবে, বাই সাকিন কলকলা আবে, দাল ফেস দু, হা উল্টা ফেস হু, আবে দু হু, উল্টা ফেস মাদের হরফ একালিপ টান, আবে দু হু, অজাবর রজাবর রা হবে না, অরা সিন ফেস সু, সুমুলবে ওর সাথে সু, লাম পেশ লু, হা উল্টা ফেস হু, রসুলুহু, এই পেশের বাম সাকিন মাদের হরফ একালিপ টান, র রা হবে না, রসুলুহু, এখানে আমরা অক্ষ করবো, অক্ষ করলে লাস্টের অক্ষরে হাই সাকিন হয়ে যাবে, অর্থাৎ লু মিলবে হাইয়ের সাথে লুহ, এখানে সাকিন হয়ে যাবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ কেউ যদি একাত্রে এত দূর পড়ে আসতে না পারে সেক্ষেত্রে অক্ষ করা যাবে। আশহাদু আল্লাহ ই, এখানে নুন পড়া যাবে না, আমেল বেলামের সাথে আল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে থামা যাবে, ইল্লাল্লাহ এখানে তিন আলিফ টেনে হায়ের উপরে অক্ষ হবে, ইল্লাল্লাহ এখানে থামলে পরে আবার ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এভাবে পড়তে হবে। আশা করি বুঝতে পারছেন। আমরা পুরোটা আরেকবার পড়ি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত।
আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশা করি বুঝতে পারছেন। বারবার প্র্যাকটিস করলে ইনশাআল্লাহ সহি শুদ্ধ হয়ে যাবে। এরপর মুখস্থ করে নেবেন, যেহেতু নামাজে তাশাহুদ পড়াই লাগে, না হয় নামাজ হয় না। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।